সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ভাইয়ের বিয়ে উপলক্ষে বা আমার ভাইয়ের বিয়ের জন্য আমরা হচ্ছে এখন হলুদের ডালা সাজাচ্ছি। বিভিন্ন ধরনের হলুদের ডালা সাজানো হচ্ছে। আমাদের একমাত্র ছোট্ট আদরের ছোট ভাইয়ের বিয়েতে আমরা হলুদের ডালা সাজাচ্ছি। তো দেখুন, এখানে আমরা ফলের ডালা, প্রথমে ফলের ডালা শুরু করলাম সাজানো। ডালাগুলো আমরা মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি। এখন শুধু আমরা এখানে ফল ফ্রুট দিয়ে বিভিন্ন রকমের মৌসুমি বিভিন্ন রকমের যত ধরনের ফল আছে আমরা এখানে কিনে এনে দেওয়ার চেষ্টা করেছি। এখানে সব ফলই আছে মোটামুটি। তা আমরা এগুলোকে এখন খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। ডালার ভিতরে একটা ডালা অলরেডি আমাদের সাজানো হয়ে গেছে, এটা তৈরি করে ফেলেছি। এখন আর একটা করছি। এখানে আমরা দুটি ফলের ডালা দিচ্ছি এবং আরও অনেক জিনিস রয়েছে। যাই হোক, দেখতে থাকুন, সব কিছুই এখানে দেখানো হবে। তো এই যে দেখুন, এখানে রয়েছে এই যে মাছের ডালা, তারপর রেডিমেড হলুদের ডালা বলে যেটাকে, যেটার ভিতরে তাওয়াল, পাটি, রাখি আরও অনেক কিছু থাকে, উপটান, হলুদ ইত্যাদি ইত্যাদি। এই যে আমরা এখানে আরও দিয়েছি মিরো, তারপরে হচ্ছে গিয়ে আরও সুন্দর সুন্দর অনেক ডালা ব্যবহার করেছি। পান সাজাবো, মাছ সাজাবো, বিভিন্ন মিষ্টি, অনেক কিছু সাজাবো, অনেক কিছু দেবো। তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, দেখে নিই, দেখতে থাকুন আমরা কি কি এখানে করেছি। আমার ভাইয়ের বিয়ে উপলক্ষে আমরা কি কি করছি, হলুদে আমরা কে কে কীভাবে কীরকম গিয়েছি, কে কি করেছি, সেগুলোই দেখানোর চেষ্টা করলাম আর কি। তো যাই হোক, এই যে ডালা আর একটা রেডি হয়ে গিয়েছে, এটাকে আবার ফল দিয়ে সুন্দর করে ভালো করে রেপিং করে নিয়েছি। এই যে দুটো ডালা রেডি হয়ে গিয়েছে, দুই রকমের দুইটা কালারের ডালা কিনে তার ভিতরে মৌসুমি যত ফল আছে সব দিয়েছি। আপেল, মালটা, কমলা, আঙুর, আঙুর, সবুজ আঙুর, কালো আঙুর, ড্রাগন, তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে এখানে রেডি করতেছি পানের ডালা। চারপাশে সুপারি দিয়ে, মাঝখানে পান দিয়ে এবং তার ভিতরে বৃত্ত আকারে দিয়ে দিচ্ছি জর্দা। তা আমরা এখানে পানের ডালা রেডি করছি। দেখুন, আসলে কিন্তু দেখতে খুব ভালো লাগতেছে। যে এখন সাজিয়ে নিয়েছি, রেপিং করে নিয়েছি পানের ডালা। দেখুন, এই যে এখানে আমাদের তিনটি ডালা তৈরি করা হয়েছে।
এখানে রয়েছে মিষ্টির ডালা, দুটো মিষ্টির ডালা রয়েছে এবং তার ভিতরে রয়েছে প্রায় হচ্ছে গিয়ে আপনার 13-14 রকমের মিষ্টি রয়েছে এখানে। এরপরে এখানে রয়েছে পুডিং, এগুলো আমরা রেডিমেড কিনে নিয়ে এসেছি ফুলকলি থেকে। এটা হচ্ছে এখানে রয়েছে পুডিং এবং দধি এবং কেক। এদিকে রেডি করতেছি মাছ। এখানে আমরা বড় দুইটা বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছি। মাছ দুটো বেশ বড় ছিল। তো এখন সেই মাছ দুটোকে আমরা আবার ফুল টুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, যেন দেখতে খুব ভালো লাগে। তারপর রেপিং করে মাছ দুটোকে ভালো করে পেঁচিয়ে নিব। তো এখানে দুই রকমের দুইটা মাছের ডালা রয়েছে এবং তার ভিতরে আমরা দুইটা মাছের ডালা দিয়ে সাজিয়ে নিচ্ছি মাছের ডালা। তো এখানে আমাদের মোটামুটি সব ডালাগুলো রেডি হয়ে গিয়েছে। তো আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। দেখুন এখানে রয়েছে কেক, পুডিং, দধি, তারপরে মিষ্টির ডালা, ফলের ডালা, তারপরে এখানে রয়েছে মাছ, পান সুপারি, চকলেট, তারপরে মিরর, তারপরে রয়েছে রেডিমেড ডালা। তো এগুলো আমরা ভালো করে চেষ্টা করেছি খুব সুন্দর করে সাজানোর, কতটুকু হয়েছে জানি না। তো এখন আমাদের ডালা রেডি হয়ে গিয়েছে। এখন আমাদের নিজেদের রেডি হওয়ার পালা, যাতে করে আমরা টাইমলি ওখানে পৌঁছাতে পারি মেয়ের গায়ে হলুদে যাওয়ার জন্য। তো এই যে দেখুন আমাদের সব ডালা রেডি হয়ে গিয়েছে। তা আমরা আসলে গায়ে হলুদটা একত্রেই সবাই দুই পক্ষ করার চিন্তা ভাবনা করেছি এবং সেই অনুযায়ী কাজ কার্যক্রম চলতেছে।
এখানে রয়েছে আবার স্টেজে সাজানোর জন্য বিভিন্ন রকমের ফল বা বিভিন্ন রকমের ফল এবং বিভিন্ন রকমের গায়ে হলুদে সাজানোর জন্য জিনিসপত্র রয়েছে, পুডিং, মিষ্টি, তারপরে হচ্ছে গিয়ে কেক, বিভিন্ন কিছু রয়েছে। তা আমরা এখন সবাই রেডি হয়ে চলে এসেছি মেয়ের বাড়িতে গায়ে হলুদ দেওয়ার জন্য। যেহেতু এখানে আমাদের ছেলের গায়ে হলুদও হবে। এই যে আমাদের বর, আর এবং তার পাশে রয়েছে তার ভাগিনা, এবং এখানে রয়েছে তার ফুফাতো বোন, আন্টি, ফুফাতো ভাইয়ের হাজবেন্ড, চাচাতো ভাই, মামাতো ভাই। তো আমরা সবাই মিলে চলে এসেছি এখন গায়ে হলুদে অংশগ্রহণ করার জন্য। এদিকে রয়েছে ছেলের মা, তারপরে রয়েছে এখানে আরও ছেলের ফুফাতো বোনেরা, ছেলের একমাত্র ভাগ্নি, দুইটা ভাগিনা। তারা খুব এক্সাইটেড, তাদের একমাত্র মামার বিয়েতে তারা অংশগ্রহণ করছে। এই যে হচ্ছে আমার ছোট্ট রাজকুমার, সে চলে এসেছে সেজেগুজে মামার বিয়েতে। এখানে মেয়ে পক্ষ রেডি হয়ে এসেছে আমাদের রিসিভ করার জন্য, সবাই প্রস্তুতি নিচ্ছে আমাদের রিসিভ করার জন্য। তো ভিউয়ার্স, এখানে রয়েছে বউয়ের চাচা, চাচি, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাই এসেছে, সবাই অংশগ্রহণ করেছে আমাদের রিসিভ করার জন্য। এখানে আছে আমার দুলাভাই, সে আবার খুব পোস্ট নিয়ে ছবি তুলতেছে। তো যে আমার ভাই আবার সে হেসে হেসে কথা বলতেছে। তো এইদিকেও যে রয়েছে আমার হাজবেন্ড, সে আবার তাকিয়ে তাকিয়ে সব অবজারভেশন করছে যে আমার ছেলে আবার দুষ্টুমি করতেছে, তার বাবার হাত ধরে দাঁড়িয়ে আছে। যে আমরা এখন সবাই চলে এসেছি ভিতরে, আমাদের রিসিভ করা হয়ে গিয়েছে। বর তার স্টেজে বসে আছে, এখন কনে আসার অপেক্ষায়। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।